নমস্কার বন্ধুরা, কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে জারি হওয়া পিটিশন খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। জানিয়ে দিল জেলেই থাকতে হবে দিল্লির মুখ্যমন্ত্রী তথা সুপ্রিমোকে। আপাতত পনেরোই এপ্রিল পর্যন্ত তাকে জেল হেফাজতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন আদালতে কেজরিওয়ালের পিটিশনের বিরোধিতা করে ইডি আদালতে জানায়, আইন সকলের জন্য সমান, সেখানে একজন মুখ্যমন্ত্রী ও আম আদমির মধ্যে কোনো পার্থক্য নেই। কেজরিওয়াল এর আগে জানিয়েছিল তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবুও তাকে জোর করে আবগারি দুর্নীতি মামলায় ফাঁসানো হয়েছে। বলা হচ্ছে তিনি এই কেলেঙ্কারির পিকিং তথা মূল পাণ্ডা। এই পরিস্থিতিতে গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে দায়ের করা হয়েছিল পিটিশন, যা খারিজ হয়ে গেল। আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী পনেরোই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছেন আদালত। আর তারপরেই গ্রেপ্তারের বিরোধিতা করে দিল্লির হাইকোর্টে দ্বারস্থ হন কেজরিওয়াল। প্রথম থেকে ইডির সাফ দাবি, আবগারি মামলার সঙ্গে সরাসরি কেজরির যোগ রয়েছে। সেই দাবিতেই অনড় থেকে এদিন কেজরিওয়ালের পিটিশনের বিরোধিতা করে ইডি দপ্তর। ইডির তরফ থেকে দাবি করা হয়, কোনো আম আদমি যদি অপরাধ করে তাহলে তাকে জেল হেফাজতে নেওয়া হয়, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী বলে কি আপনাকে গ্রেপ্তার করা যাবে না? আপনারা দেশটাকে লুট করে যাবেন, তবু আপনাকে স্পর্শ পর্যন্ত করা যাবে না। উচ্চ আদালতের তরফ থেকে জানানো হয়, কেজরিওয়ালের আবেদন মোটেই জোরালো নয়, তাকে জেল হেফাজতেই থাকতে হবে।